এই মুখ পোড়া মিনসে ঘাটের মরা ওলা উঠা গুখে কর বেটা, তোকে পুরো ঝাঁটা দিয়ে ঝাঁটাবো, ঝেঁটে বীর সারবো।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, শোন, আমি তোর বাবা, আমি তোর বাবা।
এই কি আছে? এই ওটা নাই ভুলে বলে ফেলেছি।
হ্যাঁ, লোকে এমনি এমনি মেয়েদেরকে বলে না বাপ ভাতারি, কেন বলে জানিস?
এই মুখ পোড়া কেন বলে, কেন বলে, কেন বলে?
অনেক দুঃখে বলে। শোন, তোকে যখন আমি বিয়ে করে নিয়ে এসেছিলাম, তোকে কি দিই নাই বল?
কি আছে? নিয়ে এসেছিলে? কি দিয়েছো?
কিছু দিই নাই?
না, ভালো একটা শাড়ি দাওনি, ভালো একটা চুড়ি দাওনি, ভালো একটা ব্লাউজ দাওনি, ভালো একটা সায়া দাওনি, ভালো জুতো দাওনি, ভালো মালা দাওনি, ভালো খেতে দাওনি, ভালো পড়তে দাওনি, ভালো জায়গা দাওনি।
শোন কি,
আমার জানা আমি বুঝি কইতে পারি না, এই ঘাটের মরা পুরুষ প্রেমে পাথর পড়ে না। আমার জানা আমি বুঝি কইতে পারি না, এই ঘাটের মরা পুরুষ প্রেমে পাথর পড়ে না। লোকে বলে রূপসী, তবু আমি রূপসী। লোকে বলে রূপসী, তবু আমি রূপসী। জানা কপাল পুড়া নাগর আমার বুড়া আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া আমায় নজরবন্দি কইরাছে। এই রসে ভরা দুধ করে নাচতে সবাই চায়, জলে জলে কুমির আছে নামলে গেলে খায়। এই রসে ভরা দুধ করে নাচতে সবাই চায়, জলে জলে কুমির আছে নামলে গেলে খায়। লোকে বলে রূপসী, তবু আমি রূপসী। লোকে বলে রূপসী, তবু আমি রূপসী। জানা বুঝি ধরাছে নাগর আমার বুড়া আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া আমায় নজরবন্দি কইরাছে। এই নাগর আমার চাল চালনে সুন্দর কইরাছে, তাই তাই আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। এই নাগর আমার চাল চালনে সুন্দর কইরাছে, তাই তাই আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া আমায় নজরবন্দি কইরাছে।
হ্যাঁ
আসুক আজ মুখ পোড়া বাড়িতে, ঝাঁটি ঝাঁটি বিষ ছাড়বো।
হ্যাঁ, এখন তো আমি বুড়ো ভাম হয়েই যাব। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। করে গিন্নি,
কে রে মুখ পোড়া বাইরে?
এ ভাই দেখো তোমাদের ভাবির স্বভাব দেখো, বলছে কে রে মুখ পুরা বাইরে। বৌদি, আরে দরজাটা খোল রে।
ও বুঝতে পেরেছি, আমাদের সেই পাশের কেরোসিন বালা। আচ্ছা কেরোসিন বালা, আজকে আমার ট্যাঙ্কি ফুল আছে, কেরোসিন নেব না।
শালা এ সর্বনাশ কে করলো? কোন শালা করলো রে আমার এ সর্বনাশ? শালা আমার ট্যাঙ্কি কে ফুল করলো? ওরে আমি কেরোসিনালা লয় রে, আমি পুরা মোবিলওয়ালা। তোর বউ
আমি কেরোসিন, ও এইবার বুঝতে পেরেছি, এইবার বুঝতে পেরেছি, সেই কলাবালা। আচ্ছা কলাবালা, আজকে কলা নেব না, কলা আছে।
এ সে কলা লয় রে, সেটা সিঙ্গাপুরে ছিল, এটা হচ্ছে মত্তমান কলা, খেতে মজা লাগবে, খাবি? করে গিন্নি দরজা খোল।
মনে হয় আমার বাবা এসেছে।
হ্যাঁ তোর বাবা।
আজকে আমার বাবার আসার কথা ছিল, অনেক দিন পরে বাবা এসেছে। আমার মনের কথা সব খুলে আমার বাবাকে বলবো। দাঁড়াও বাবা, আমি আসছি।
হ্যাঁ দরজা খোল, তারপর দেখ তোর কোন বাবা এসেছে। হ্যাঁ হ্যাঁ খোল খোল খোল।
দাঁড়াও বাবা, আসছি। এই খটাং,
এই খটাং।
এ কি হলো, এরকম কেন করলাম?
ও বিটি রে,
বাবা,
ও বিটি গো, তুমি এত কেনে কাঁদছো বিটি হে?
বাবা গো, কি কথা বলবো তোমার সাথে, আমার মনে কত কষ্ট, কাউকে বলার মতন পাচ্ছি না বাবা। তুমি অনেক দিন পরে এসেছো, তোমাকেই বলবো।
ও বিটি গো, তোমার মনে অনেক কষ্ট, তুমি আমাকে বলো বলো।
বাবা
আ বিটি,
কি করে বলি, তোমার জামাই আমাকে ভালো খেতে দেয় না, ভালো পড়তে দেয় না।
হ্যাঁ
তোমার জামাই আমার শুধু শুধু ধরে ধরে মারে বাবা গো।
ও বিটি গো, তোমার আমার জামাই তোমাকে কোন জায়গায় মারে একবার দেখাও বিটি গো।
ও বাবা, যে জায়গায় তোমার জামাই মারে সে জায়গা দেখাবার নয় গো বাবা গো।
ও বিটি রে, তুমি যদি সেই জায়গা না দেখাও, আমি তোমার সেই জায়গায় জায়গায় মহলম লাগাবো কি করে বিটি রে?
ঠিক আছে বাবা, আমি ঘোমটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ তোলো তোলো ঘুমটা।
এই মুখ পোড়া মিংসে ঘাটের মরা, ওলা উঠা গুখে বেটা, তোকে পুরো ঝাঁটা দিয়ে ঝাঁটাবো, ঝেঁটে বীর সারবো।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, শোন, আমি তোর বাবা, আমি তোর বাবা।
এই কি হয়েছে? এই ওটা নাই ভুলে বলে ফেলেছি।
হ্যাঁ, লোকে এমনি এমনি মেয়েদেরকে বলে না বাপ ভাতারি, কেন বলে জানিস?
এই মুখ পোড়া কেন বলে, কেন বলে, কেন বলো?
অনেক দুঃখে বলে। শোন, তোকে যখন আমি বিয়ে করে নিয়ে এসেছিলাম, তোকে কি দিই নাই বল?
কি হয়েছে? নিয়ে এসেছিলে? কি দিয়েছো?
কিছু দি নাই?
না, ভালো একটা শাড়ি দাওনি, ভালো একটা চুড়ি দাওনি, ভালো একটা ব্লাউজ দাওনি, ভালো একটা সায়া দাওনি, ভালো জুতো দাওনি, ভালো মালা দাওনি, ভালো খেতে দাওনি, ভালো পড়তে দাওনি, ভালো জায়গা দাওনি।
শোন, কি
কি দিয়েছো?
কিছু দিনই, কিছু দিনই সব তোর বাবা দিয়েছে।
সব তো আমার বাবা দিয়েছে। না, হ্যাঁ আমার বাবা দিয়েছে।
এই শাড়ি,
এই শাড়ি আমার বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে।
এই চুড়ি, এই ব্লাউজ, এই গলার নেকলেস, এই কানের দুল, এই শীতের সিঁদুর, বল।
এই মুখ পোড়া মিংসে, এটাই তুমি দিয়েছো, এটা দিয়েছো বলে তোমার কাছে পড়ে আছি।
তাহলে সব থেকে দামি জিনিসটা তো আমি দিয়েছি, তাহলে তো ওইটা তোর বাবা দিল না কেন?
ওটা বাবা দিতে পারে না, ওটা তুমি দিয়েছো বলে তোমার কাছে পড়ে আছি।
হ্যাঁ শোন, আজকালকার মেয়েদেরকে কেন বাপ ভাতের বললে আগে ওইটা মানেটা তোকে বুঝিয়ে বললি, নাহলে তো ভাইরা আমাকে, দাদারা, মারা, মাসিরা আমাকে সব মারবে।
বলো বলো, মারবে তো অবশ্যই।
শোন, আজকালকার যুগে এই যে স্বামীরা ইনকাম করে নিয়ে এসে বউয়ের হাতে দেয়, বউয়ের হাতে দেওয়ার পরে সংসার চালানোর পরে যেই টাকাটা বাঁচে সেই টাকাটা বউ ঠিক সাইড করে রেখে দেয়।
বলো। অবশ্যই কাছে ওটা গুছিয়ে রেখে দিই সংসারের জন্য।
হ্যাঁ, গুছিয়ে রেখে, না সংসারের জন্য না, ঠিক যখনই 2-5 হাজার টাকা হয় তখন পুক করে বাপের বাড়ি চলে যায়।
তাহলে কিসের জন্য?
কেন যাই বলতো?
কেন?
ওই যে 2-5 হাজার টাকা স্বামীর ইনকামে যে 2-5 হাজার টাকা জমা হয়েছে ওইটার কিছু কেনার জন্য।
হ্যাঁ
যেই 2-5 হাজার, হ্যাঁ
হ্যাঁ, বাপের বাড়ি যাই, ভালো শাড়ি, ভালো চুড়ি, ভালো গয়না কিনে নিয়ে আসি।
হ্যাঁ, ভালো চুড়ি, ভালো শাড়ি, ভালো গয়না কিনে নিয়ে আসো।
হ্যাঁ, ওটা বাপের বাড়ি থেকে নিয়ে আসি।
কোথা থেকে নিয়ে আসো জানো তো? না, বাপের বাড়ি থেকে নয়, ওই যে স্বামীর ইনকামের টাকা থেকে যেটা সাইড করেছো সেই টাকা থেকে বাঁচিয়ে বাঁচিয়ে গিয়ে বাবার বাড়ি গেলে, দিয়ে সেই টাকা দিয়ে তুমি শাড়ি গয়না কিনে নিয়ে আসলে।
হ্যাঁ,
দেশে কি বলছি না তো, জানো গো স্বামী, এইটা না আমার বাবা দিয়েছে।
কি বলছে?
তাহলে হ্যাঁ ভাই, তোমরা ইমানদারি করে বললো এটা বাপ ভাতের হলো না, তাহলে
এই মুখ পোড়া মিংসে,
স্বামীটাকে বাপ বলা হলো না?
মুখ পোড়া মিংসেকে ঝাড় মন বলছে মেরে দিই।
হ্যাঁ
এই মুখ পোড়া মিংসে, সকাল থেকে কোথায় ছিলে তুমি?
শোনো, আমি সকাল থেকে কোথায় ছিলাম জানো?
কোথায় ছিলে? কোথায় ছিলে?
আমি হচ্ছি 5 কোটি স্বর্ণকার।
সে তো জানি,
আমার এই পাথর চাবড়ি বাজারে বড় একটা সোনার দোকান ছিল। এই ইয়াসিনকে, হ্যাঁ ওই দুলালকে, হ্যাঁ
সেই জন্য তো বলি বড় সোনার সংলগ্ন দোকান সব বিচে কিনে খেয়ে নিয়েছো।
ওই ইয়াসিনকে, ওই দুলালকে সব ধার দিদি ধার দিদি আমার ওই সোনার দোকান শেষ হয়ে গেল। শালারা কেউ টাকা দেয় না, দিয়ে আমার তো আর টাকা পয়সা নাই, আমি আর সোনার দোকান করতেও পারি না, কি করব বলো?
ওই জন্য তো বলছি স্বামী, একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, ওরে আমার গিন্নি রে, একটু বুককে জড়িয়ে ধরি আয়।
শোনো, আমি তোমাকে একটা যুক্তি দিই।
হ্যাঁ বলো, দাও।
তোমার সেই ছোটবেলার বাল্যকালে সেই বন্ধু আছে না,
ও হ্যাঁ, আমার সেই বাল্যকালের বন্ধু,
পরমাংশ, এই জন্যই তো তোমাকে দেখতে পারি না।
চামড়ার মুখ তো তাই পা স্লিপ করে পড়ি। হ্যাঁ হ্যাঁ,
তোমার বউ আমার স্বামীকে লাইন মারেছে।
ওই জন্যই তো স্বভাব খারাপ। আজকাল আমার দিকে মন নাই, অন্য দিকে মন খালি।
এই মুখ পোড়া মিংসে, তোমার সাথে মন থাকবে কি করে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি যে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে, আমার সাথে টাইম দাও না।
ও তোমাকে টাইম দিই না? আমি কি কোনো সময় ওই পিঙ্কিকে টাইম দিতে গেছি? হ্যাঁ
টাইমটা দিচ্ছ বলেই তো আমার সাথে দেখা করতে পারো না, ভালোভাবে কথা বলতে পারো না, ভালোভাবে সময় দিতে পারো না আমাকে।
আচ্ছা শোনো, বাদ দাও
বলো বলো ভাতিজা,
কাকি। ও মা,
তোমার দেওয়ারের স্বভাব ভালো না।
ও পাঁচকড়ি কাকা, পাঁচকড়ি কাকা, বৌদি কেমন আছে গো?
আ কাকি, হ্যাঁ ভাইপো বললো কাকা। শালা কেমন স্বভাব খারাপ রে শালা, আমি নাকি পাঁচ করি কাকা, আর ওইটা নাকি ওর বউ দিয়ে মেরি দাঁত ভেঙে দেবো।
এই যে শোনো, বলতেই পারে, তোমার বয়সটা দেখো আর আমার বয়সটা দেখো।
হ্যাঁ শালা ইয়ার স্বভাব খারাপ তো আর কি দোষ বলবো। হ্যাঁ হ্যাঁ বলো।
শোনো বলছি, শোনো, বাড়িতে খুব অভাব লেগেছে, সেই জন্য তোমাকে বুদ্ধি দিচ্ছি।
হ্যাঁ অভাব লেগেছে, দাও বুদ্ধি দাও, কি করব?
দেখো, বুদ্ধি দেওয়ার আগে একটা কিছু করো না। বলছি সেইটা সেই বাসের ঘরে তুমি আর আমি দরজা জানলা বন্ধ করে করেছিলাম।
সেইটা হ্যাঁ, সেই ধুলু পুসপুস খেলতাম, ওইটা লয়।
মুখ পোড়া মিংসের কথা কর, ওটা বলছি না।
ও তাহলে কোনটা?
বাসর ঘরে দরজা জানলা বন্ধ করে যে গানটা গেয়েছিলে, ওই গানটা শোনাও আমাকে।
ও গান, গান শুনবা?
হ্যাঁ হ্যাঁ গো,
তা কি বলছি না তো, তুমি যখন বলছো গান শুনবে, আমি অনেকদিন তোমাকে আদর করিনি, আজকে একটু আদর করিলি।
কি বলছে বলো, করো।
তা কি বলছি জানো?
কি বলছে?
जिसे देख मेरा दिल धड़का वही रान सरपती है, जिसे देख मेरा दिल धड़का मेरी जान तड़पती है, कोई जन्नत की बहूर नहीं मेरे घर की एक लड़की है, कोई जन्नत की बहूर नहीं मेरे गांव की एक लड़की है। मुझको ये मेरी लैला लगे।